আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগতম এবং আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আমাদের সকলেরই ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন যে কোনো ওয়েতে যে কোনো উপায়ে ইউরোপে আসা, যার ফলে আমরা অনেকেই অনেক টাকার বিনিময়ে এজেন্টের সঙ্গে এমনও চুক্তি করি, টাকা ডাজ not matter, just আপনি আমাকে ইউরোপের যে কোনো একটি সেনজেন দেশে ভিসা করাই দেন। তার উদ্দেশ্য হলো আমরা ইউরোপের যে কোনো একটি সেনজেন দেশে আসতে পারলেই ওই দেশে তো থাকবো না, স্টে করবো না, ওখান থেকে চলে যাব ইটালিতে অথবা স্পেনে। কারণ আমরা অনেকেই ইউরোপ বলতে জাস্ট ইটালি, ফ্রান্স এই দুইটা দেশ বুঝি, পাশাপাশি স্পেন আছে, পর্তুগাল আছে, এই সমস্ত দেশে পাড়ি জমায় অবৈধভাবে। বৈধভাবে একটি দেশে এসে অবৈধভাবে চলে যায় ইটালিতে, স্পেনে, ফ্রান্সে, পর্তুগালে, লাইক যে সমস্ত দেশগুলা অ্যাসাইলাম কেসের মাধ্যমে আপনার ডকুমেন্টস দেয়, বৈধতা দেয়, ওই সমস্ত দেশে পাড়ি জমায়। যার কারণে আমরা অনেকেই দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে বুলগেরিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া এই সমস্ত দেশগুলো আসার চেষ্টা করি। এবং ইউরোপে আসার জন্য, ইটালিতে সেটেল হওয়ার জন্য, ইটালিতে কাজ করার জন্য বা ইউরোপের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য অনেকেই সাগর পথে লিবিয়া হয়ে জীবনের ঝুঁকি নিয়ে আপনার দালালের সঙ্গে পনেরো থেকে বিশ লক্ষ টাকা চুক্তি করে লিবিয়াতে তিন চার মাস স্টে করে ট্রলারে বিশাল সাগর পাড়ি দিয়ে ইটালিতে আসার চেষ্টা করি। তো এত কষ্ট না করে, এত পরিশ্রম না করে, এত টাকা পয়সা খরচ না করে আপনি সহজেই কিন্তু ইউরোপের বেশ কিছু দেশে বৈধভাবে এসে ওই সমস্ত দেশে সেটেল হতে পারেন। তো সেই টিপস আমি আপনাদেরকে দিই। ফর এক্সাম্পল, আমরা বুলগেরিয়া, রোমানিয়া, ক্রোয়েশিয়া এই সমস্ত দেশে দশ থেকে পনেরো লক্ষ টাকা খরচ করে এসে অবৈধভাবে ইটালি, স্পেনে পাড়ি জমাই। আবার অনেকেই পনেরো থেকে বিশ লক্ষ টাকা খরচ করে সাগর পথে ইটালি এসে বৈধ হওয়ার চেষ্টা করি। তো এগুলো না করে আপনি সহজেই ইউরোপের বেশ কিছু দেশে ভিজিট ভিসায় আসতে পারেন অত্যন্ত কম খরচে। এবং আপনি যে পনেরো বিশ লক্ষ টাকা খরচ করে ইটালিতে আসতে চাচ্ছিলেন অথবা দশ পনেরো লক্ষ টাকা খরচ করে বুলগেরিয়া, রোমানিয়াতে আসতে চাচ্ছিলেন, এই টাকাটাকে আপনি কাজে লাগিয়ে, মানে আপনার অ্যাকাউন্টে টাকাটা থাকবে, আপনি অ্যাকাউন্টে রোলিং করে ইউরোপের বেশ কিছু দেশে মাত্র দুই থেকে তিন লক্ষ টাকা খরচ করে ভিজিট ভিসায় এসে ওই সমস্ত দেশে বৈধ হতে পারেন। তো এর জন্য আপনি প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, ওখানে দশ লক্ষ টাকা মতো জমা রাখবেন। আপনার অ্যাকাউন্টে আপনার টাকা থাকবে, আপনি মাঝে মধ্যে এটিকে রোলিং করবেন, লেনদেন করবেন, আপনার বিভিন্ন ব্রাঞ্চ থেকে আপনার মূল অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন, ট্রানজাকশন করবেন, এইভাবে অনলাইন লেনদেন করবেন। এবং পাশাপাশি আপনি আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো আছে, থাইল্যান্ড, নেপাল, এরপরে ইন্ডিয়া বা ভিয়েতনাম, এই সমস্ত দেশগুলা একবার ভিজিট করে আসবেন। মানে যে কোনো একটি দেশ একবার ভিজিট করবেন। এই সমস্ত দেশ ভিজিট করতে কিন্তু খুব বড় ধরনের যে অ্যামাউন্ট লাগে এমন না, আপনি সর্বোচ্চ এক লক্ষ টাকার মধ্যে যে কোনো একটি দেশ ভিজিট করে চলে আসতে পারবেন। আর যদি ইন্ডিয়া নেপালে যান তাহলে তা পঞ্চাশ হাজার টাকার মধ্যে কাভার হয়ে যাবে। এরপরে আপনার অ্যাকাউন্টে যে লেনদেন করবেন, এখান থেকে অ্যাকাউন্টের একটি স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নিয়ে এবং আপনার যে অ্যাসেট ভ্যালুয়েশন, মানে আপনার যে সম্পত্তি আছে, প্রপার্টি আছে, এটার একটা অ্যাসেট ভ্যালুয়েশন করে ইউরোপের বিভিন্ন দেশের জন্য ভিজিট ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন। তার মধ্যে অন্যতম হচ্ছে ক্রোয়েশিয়ার ভিজিট ভিসার জন্য আপনি এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। Bulgaria, Romania, Switzerland, Latvia, Slovenia, এই সমস্ত দেশের, পোল্যান্ড, এই সমস্ত দেশের ভিজিট ভিসা যদি আপনি অ্যাপ্লাই করেন খুব ইজিলি কিন্তু ভিজিট ভিসা পেয়ে যাবেন। এবং আপনারা অনেকেই ধারণা করেন যে ইউরোপের একটি দেশের ভিজিট ভিসায় যাইতে হলে বা ভিজিট ভিসা পাইতে হলে মানে বিশাল কিছু করা লাগে, অনেক বড় বিজনেসম্যান হওয়া লাগে, অনেক টাকা থাকা লাগে অ্যাকাউন্টে। না, বিষয়টা এমন না। ইউরোপের ম্যাক্সিমাম দেশ কিন্তু ট্যুরিস্ট নির্ভরশীল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে এই সমস্ত দেশে ট্যুরিস্টরা ভিজিট করতে আসে, যার কারণে এই সমস্ত দেশের ট্যুরিস্ট ভিসা পাওয়াটা খুবই ইজি এবং এদের ট্যুরিস্ট ভিসা রেশিও সবসময় ভালো থাকে। আপনারা গুগলে সার্চ করে দেখবেন ইউরোপের ম্যাক্সিমাম দেশের tourist visa ratio eighty percent plus, কারণ ওই সমস্ত দেশে প্রতি বছরে সামার সিজনে বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্টরা ভিজিট করতে আসে। তো আপনি এই একটি উপায়ে দুই তিন লক্ষ টাকা খরচ করে এবং মানে ঝামেলাবিহীন আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং এই সমস্ত দেশে এসে আপনার উদ্দেশ্য যদি হয় ইটালিতে বা স্পেনে সেটেল হওয়ার, ওখানে যে ইজিলি আপনি অ্যাসাইলাম কেসের মাধ্যমে সেটেল হতে পারবেন এবং জব করতে পারবেন, ভালো একটা আর্ন করতে পারবেন। এর জন্য আপনার দালালের কাছে হিউজ অ্যামাউন্ট দেওয়া লাগবে না, দালালের পিছে পিছে ঘোরা লাগবে না, এরপরে পনেরো বিশ লক্ষ টাকাও খরচ করা লাগবে না, টাকাটা আপনার অ্যাকাউন্টে থেকে যাবে। এবং সাগর পথে আসার জন্য যে জীবনের ঝুঁকি এবং যে কষ্টের পথ, এটি মানে মুখে বর্ণনা করে বোঝানো পসিবল না যে এই পথটা কতটা কঠিন। যারা আসছে তারাই একমাত্র জানে যে এই পথটা কতটা কঠিন। তো এই সমস্ত ঝামেলাবিহীন আপনি খুব সহজেই ইউরোপের বিভিন্ন দেশে ট্যুরিস্ট ভিসায় এসে ওই সমস্ত দেশগুলোতে সেটেল হতে পারেন। তো পরবর্তীতে আপনারা যদি আগ্রহী থাকেন যে ভিজিট ভিসার জন্য কি কি ডকুমেন্টস লাগে, কোন কোন দেশের জন্য, এই বিষয় নিয়ে ভিডিও যদি পেতে আগ্রহী থাকেন আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি এক একটি দেশের জন্য কি কি ডকুমেন্টস লাগে এবং কিভাবে আবেদন করবেন এই বিষয়গুলো নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।